নমস্কার, পিয়াসিস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজ বানাবো দই পটল। তার জন্য পোস্ত আর টক দই নিয়ে নিয়েছি। দই, পোস্ত এবং দুটো কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর পটলগুলোকে একটু হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পটলগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, একটু ঢেকে ঢেকে ভাজলে সবচেয়ে ভালো হয়। মোটামুটি একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলেই হয়ে যাবে। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। পটলগুলো যেই লাল লাল একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তার মধ্যে যে দই এবং পোস্ত বাটাটা ছিল সেটা দিয়ে দিতে হবে এবং তারপর স্বাদ মতো নুন, হলুদ এবং একটু মিষ্টি দিয়ে হালকা একটু ফুটিয়ে নিতে হবে ঢেকে। 5-6 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। খেতে কিন্তু খুব ভালো লাগে এবং খুব সহজ একটা রেসিপি। বেশি ঝোল ঝোল হয় না, গামাখা গামাখাই হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।